আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন ধরে অনেক বেশি ব্যস্ততার কারণে আপনাদের কাছে আমার কোনো ভিডিও পৌঁছায় না, তাই তো? হয়তো এতদিনে আমাকে ভুলেই গেছেন। এখনো পর্যন্ত যদি না ভুলে থাকেন, হয়তো অনেকে ভোলার চেষ্টা করতেছেন। আচ্ছা যাই হোক, অনেকগুলো কথা বলা হলো আপনাদের সাথে। অনেক দিন ধরে অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময় পার করছি। যারা ইতিমধ্যে জানেন তো আলহামদুলিল্লাহ, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলি, গত কিছুদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। ওই পোস্ট দেখে অনেকে বুঝেছেন যে কি কারণে আমি একটু ব্যস্ত, আর যারা না বুঝেছেন একটু কষ্ট করে কমিউনিটি পোস্টটা দেখেন, ইনশাআল্লাহ তাআলা বুঝতে পারবেন। আমার ম্যাক্সিমাম ভিডিওর টপিকগুলো ট্রেন্ডিং টপিক এবং ভাইরাল ইস্যুগুলো নিয়ে আমি মূলত ভিডিওগুলো ক্রিয়েট করি। ইতিমধ্যে অনেকগুলো টপিক আমরা মিস করে গিয়েছি, আপনাদের সামনে তেমন কিছু বলা হয়নি। মূলত আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই। আপনারা অনেকে ভাবতে পারেন যে অনেকেই তো দেশ থেকে পালায় গেছে, তাদের মধ্যে আমরাও আছি কিনা। না না, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এগুলো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই। আমি অনেকগুলো দল পছন্দ করি, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, এগুলো অনেক দল আমার পছন্দ, আমার পছন্দের লিস্টে আছে। তবে আমি কোনো দলের সাথে যুক্ত নই। এই বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করলাম, জীবনে ভবিষ্যতে কোনোদিন আমার এই ভিডিওর এই কার্ডটা কাজে লাগতে পারে। আচ্ছা যাই হোক, মূল বিষয়ে ফিরি। ইনশাআল্লাহ তাআলা এখন থেকে আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে নিম্নে একটা একটা ভিডিও করে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যতদূর সম্ভব যতটুকু পারি ততটুকু ইসলাম প্রচার করা, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা এবং আপনাদের দোয়া। তো আজকের এই ভিডিওটি খুব বেশি বড় করব না। ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহ থেকে, আগামী শুক্রবার থেকে আমরা একটা একটা করে ভিডিও নিয়মিত পাবো ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলোতে আমি কোনো ধরনের হারাম মিউজিক ব্যবহার করার চেষ্টা করি না, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো বিষয় ছাড়া, বেশি গুরুত্বপূর্ণ কোনো বিষয় ছাড়া যেগুলো বিষয় আপনারা বললে বুঝবেন না বা আমি আমার জায়গা থেকে বুঝে সক্ষম হতে পারবো না, সেগুলো বিষয়ে যদি নারী থাকে সেগুলো আমাদের দেখাতে হয় আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে। এখন এই প্রসঙ্গে কথা বলতে গেলে অনেকগুলো কথাই বলতে হয়, যেহেতু আমি আজকের ভিডিওটি খুব বেশি লং করব না, এই জন্য আজকের ভিডিওটি এ পর্যন্তই সীমাবদ্ধ। সবাই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।